গ্রাম্য মহিলাদের স্বনির্ভরতার পথে বড় পদক্ষেপ। পূর্বস্থলী মোয়াইল গ্রামে ৬০ জন নারীকে বিনামূল্যে ছাগল বিতরণ সৃষ্টি ফাউন্ডেশনের। পূর্ব বর্ধমান জেলার পূর্বস্থলী ২ নম্বর ব্লকের কালেকাতলা ১ নম্বর গ্রাম পঞ্চায়েতের মোয়াইল গ্রামে গ্রামীণ মহিলাদের স্বনির্ভরতা গড়ে তুলতে এক গুরুত্বপূর্ণ উদ্যোগ নিল সৃষ্টি ফাউন্ডেশন। মঙ্গলবার সংস্থার সদস্যরা মোট ১২০টি ছাগল ৬০ জন মহিলার হাতে তুলে দেন। প্রতিটি মহিলাকে দেওয়া হয় দুটি করে ছাগল এবং পাশাপাশি বাড়িতে ছাগল পালনের প্রশিক্ষণও দেওয়া হয়। সংস্থার পক্ষ থেকে জানানো হয়েছে, ইউরোপের স্পেনের মিওনস ইউনিডস নামে সংস্থার আর্থিক সহযোগিতায় পশ্চিমবঙ্গের সৃষ্টি ফাউন্ডেশন এই প্রকল্প চালু করেছে। প্রত্যন্ত গ্রামীণ এলাকার মহিলাদের আর্থিকভাবে শক্তিশালী করা এবং গৃহস্থ স্তরে স্বনির্ভরতা গড়ে তোলাই এই উদ্যোগের মূল লক্ষ্য।
আজকে আমাদের এইখানে মিটিং ডাকা হয়েছে এই ছাগলের সম্বন্ধে। আমরা এই ছাগল কিভাবে লালন পালন করতে হয় সেটা আমরা জানতাম না, এখন আমরা অনেক কিছুই জানতে পেরেছি। দুটো করে ছাগল দেওয়া হবে, নিয়ে যাব, এখন লালন পালন করব।
আপনার কি ফার্ম করার ইচ্ছা আছে?
হ্যাঁ, আমার আর ফার্ম করার ইচ্ছা আছে এই দুটো ছাগল নিয়ে, যাতে আগামী দিন আরও মানে বাড়াতে পারি সেই চেষ্টাই করব।
বাড়িতে জায়গা আছে?
হ্যাঁ, জায়গা আছে।
এর আগে করেননি?
না।
কি নাম আপনার?
রেবেকা সরেন।
হ্যাঁ, বাড়ি?
রেবেকা সরেন। ধীতপুর।
ছাগলের পাশাপাশি বহু মহিলাকে দেওয়া হয়েছে নানা ফলের গাছ, হাঁস, মুরগি এবং অন্যান্য প্রয়োজনীয় সহায়তাও। এদিন দুটি ছাগল হাতে পেয়ে লক্ষণপুরের বাসিন্দা আসিয়া বিবি জানান, বাড়িতে ছাগল পালনের খুব ইচ্ছে ছিল, কিন্তু কেনার মতো সামর্থ্য ছিল না। আজ সৃষ্টি ফাউন্ডেশন বিনামূল্যে দুটি ছাগল দিল, আরও ছাগল দেওয়ার আশ্বাসও পেয়েছি। বাড়ির একপাশে এখন নিজের খামার তৈরি করব। স্বনির্ভরতায় এই বাস্তব উদ্যোগ মহিলাদের আর্থিক স্বাধীনতার নতুন দিগন্ত খুলে দিতে চলেছে বলে মনে করছেন গ্রামবাসীরা।
আজকে মিটিং হলো।
আচ্ছা, আচ্ছা, আর
ছাগলের মিটিং হলো। দিয়ে আর ওই ছাগল দুটো দেওয়া হয়েছে।
পয়সা নিয়েছে নাকি?
না না, পয়সা নিইনি, ওটি বেরিয়ে বিনামূল্যে দিলে।
বিনামূল্যে দিল? কারা দিল?
কারা সৃষ্টি ফাউন্ডেশন দিলে।
সৃষ্টি ফাউন্ডেশন থেকে দিল।
হ্যাঁ হ্যাঁ।
কি করবেন ছাগল নিয়ে?
ছাগল নিয়ে পুষবো, খামার করবো, বড় করবো।
পুষে কি খামার করবেন? বেশি বড় হলে পরে কি আরো সুযোগ সুবিধা দেবে বলেছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ট্রেনিং দিয়েছে?
হ্যাঁ হ্যাঁ, দিয়েছে।
কি নাম আপনার?
আসে আসে।
হ্যাঁ, কোথায় বাড়ি?
আসে আসে। লক্ষণপুর বাড়ি।
কে?
ছাগল।
হ্যাঁ, কটা?
ছাগল। দুটো।
কি করবেন?
পুষবো।
পুষে কি করবেন? এটা খামার করবেন নাকি বাড়লে পরে?
পুষে হ্যাঁ, যদি পারা হয়, যা পারা যাবে।
কোন এলাকায় বাড়ি?
এই তো আমাদের এই এলাকায়, এই জায়গাতেই বাড়ি, সোনারুদ্র গ্রাম, গ্রাম সোনারুদ্র।
মোয়ালে বাড়ি? সোনারুদ্র বাড়ি। কি পয়সা দিয়ে কিনলেন নাকি বিনা পয়সায়?
না না,
এখান থেকে দিল এই সংস্থা থেকে?
হ্যাঁ।
আজকে হচ্ছে আমাদের ম্যানোস ইউনিডাস আর সৃষ্টি ফাউন্ডেশনের যৌথ উদ্যোগে যে 300 জন মহিলা চাষিকে আমরা ফেসিলিটি দিচ্ছি, তার মধ্যে 150 জনকে আমরা ধানের বীজ আর সর্ষের বীজ আর হচ্ছে মুসুরি দিয়েছি। এই বীজগুলো দেওয়ার পরে তার আনুষঙ্গিক যে সার দেওয়া, বায়ো ফার্টিলাইজার, সেগুলো আমরা দিয়েছি। আর 150 জনকে আমরা দুভাগে ভাগ করেছি, তিন ভাগে। একটা 30 জনকে দিয়েছি আমরা কিচেন গার্ডেনের জন্য তার সামগ্রিক ফলের গাছ এবং বীজ, সবজি বীজ। আর দুপক্ষকে দিয়েছি আমরা, একটা 60 জনকে দিচ্ছি আমরা ছাগল, আর 60 জনকে দেবো আমরা মুরগি। এই ছাগলের যে ডিস্ট্রিবিউশন বিতরণ হচ্ছে সেটা আজকে হচ্ছে।
আজকে দিচ্ছেন,
হ্যাঁ, আজকে 60 জনের মধ্যে দুটো করে ছাগল আমরা দেব, তারা যাতে লালন পালন করে পরবর্তীকালে প্রোডাকশন বাড়িয়ে তাদের খামার তৈরি করতে পারে।
মানে খামার তৈরি করতে পারে,
আগামী দিনে যাতে মহিলা এম্পাওয়ারমেন্ট মানে মহিলাদের ক্ষমতায়নের জন্য মহিলাদেরই আমরা এই প্রজেক্টটার সঙ্গে যুক্ত করেছি, যার জন্য প্রজেক্টটার নামই হয়েছে যে food security of 300 women in Purba Bardhaman district.
এদের প্রাথমিক প্রশিক্ষণ আজকে হলো, প্রাথমিক প্রশিক্ষণ আজকে হলো।
হ্যাঁ, প্রাথমিক প্রশিক্ষণ হলো, আজকে বিতরণ হলো দ্বিতীয় দিনে, আবার সামনে কালকে আছে, পরশু আছে মুরগি।
কোন কোন এলাকার আছে মহিলা যারা আছে?
এই মহিলারা গ্রাম আছে
15টা গ্রাম, 15টা গ্রামের 60 জন মহিলা।
15টা গ্রাম আছে, 15টা গ্রাম মিলে আছে, কিন্তু তার মধ্যে গ্রুপ আছে, 8টা গ্রুপ আছে। তার মধ্যে গ্রুপে ভাগ করে করে আমরা এই 60 জনকে বিভিন্ন গ্রামের আছে, কোনো একটা গ্রামের মধ্যে সীমাবদ্ধ নেই।
আচ্ছা আচ্ছা, আগামী দিনের লক্ষ্য এটা,
আগামী দিনের লক্ষ্য আমরা দেখব যে মহিলাদের আরও যাতে ডেভেলপমেন্ট করা যায়,
মানে এরা যারা ভালো করবে তাদের আবার আরও দেবেন,
আরও দেওয়ার সম্ভাবনা থাকছে। সে সবই ম্যানোস ইউনিডাসের আর্থিক সহযোগিতা আমরা আছি ইমপ্লিমেন্ট করার জন্য সৃষ্টি ফাউন্ডেশনের পক্ষ থেকে।
মানে সমস্ত কিছু আপনারা ইয়ে করবেন যদি ভালো করতে পারে। কী নাম আপনার?
আমার নাম তরিত ভৌমিক,
আপনি সৃষ্টি ফাউন্ডেশনের?
আমি প্রজেক্ট কোঅর্ডিনেটর।